ভোলার দক্ষিণাঞ্চলের ব্যস্ততম নৌপথ চরফ্যাশনের বেতুয়া ঘাটে অবশেষে নির্মাণ সম্পন্ন হয়েছে আধুনিক লঞ্চ টার্মিনাল। প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই টার্মিনাল এখন উদ্বোধনের অপেক্ষায়। প্রতিদিন সকালে ঢাকা থেকে আসা দুইটি লঞ্চে প্রায় ৩,০০০ যাত্রী নামেন এই ঘাটে। আবার সন্ধ্যায় একই লঞ্চে ফিরেও যান তারা। দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ পন্টুনে যাত্রীদের ওঠানামা করতে হতো। অবশেষে চরফ্যাশনবাসীর দুর্ভোগের পালা শেষ। আধুনিক টার্মিনাল পেল বেতুয়া নদীবন্দর।
সময় কাজ করতেছি তানি এন্টারপ্রাইজ ভোলা চরফ্যাশনের জনগণের জন্য একটা সর্ববৃহৎ টার্মিনাল ভবন এটা বানাইতে আছি প্রায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সমাপ্তির পথে। উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব যেদিন তারিখ দেবে ওই দিনই আমরা উদ্বোধনের আর কি কাজ হস্তান্তর করে দেব।
৩,৫০০ বর্গফুট জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এই অবকাঠামো। যাত্রীদের আরামদায়ক ভ্রমণের জন্য রয়েছে ভিআইপি ওয়েটিং রুম, বিশ্রামাগার, স্বাস্থ্যসম্মত রেস্টুরেন্ট ও আধুনিক স্যানিটেশন ব্যবস্থা।
বেতুয়া নদী বন্দর চরফ্যাশন দক্ষিণাঞ্চলবাসীর জন্য আসলে একটা আশীর্বাদ। এটা বর্ষার সিজনে এই অঞ্চলের মানুষ ঢাকাগামী যে লঞ্চগুলো চলাচল করে, সাধারণত যাত্রীরা লঞ্চ উঠতে পারে না পানি বৃদ্ধি থাকার কারণে। এখন যে সুন্দর একটি টার্মিনাল করছে, মানুষ সচরাচর লঞ্চ উঠতে পারবে, ঢাকা যাইতে পারবে, কোনো মানে এক কথায় সকল সুবিধা দক্ষিণাঞ্চলবাসীর জন্য এই টার্মিনাল বন্দরটা করছে। এটা একটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে সরকার।
কারণে চরফ্যাশনের যে যাত্রীরা যাতায়াত করে এখান দিয়া, তাদের জন্য অনেক সুবিধা হয়েছে। ধরেন যখন যাতায়াত করে লঞ্চ ছাড়ার আগে অনেক সময় নদীর আবহাওয়া অনেক খারাপ হওয়ার কারণে যাত্রীরা থাকার কোনো জায়গা হয় না। এই জন্য যেই নতুন ভবনটা হয়েছে আধুনিক মানের, এই ভবনটাতে মানুষ আশ্রয় নিতে পারবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চারতলা ভবনের দোতলায় আছে চাইনিজ, উপরে আছে ছাতা। চারতলার উপরে অনেক লোক ঘোরার লইগা আসার লইগা অনেক উন্নত মানের খাওয়া তৈরি হইতেছে। চারটা রুম আছে, বোটিং সিস্টেম, থাকা যাবে, রাতকে থাকেন দিনে থাকা খাওয়া যাবে। আর আপনি 200-300 লোকে থাকবে, 3000 2000 2500 লোক ভেতর দিয়ে আপ ডাউন হয়। যেমন তিনটা লস আছিল, চারটা পাঁচটা লস চলে, ওই টাইমে 200 250 3000 যাত্রী আপ ডাউন করে। আমাদের যে আগের পল্টন আছিল ওই পল্টন দিয়ে মানুষ ওড়া যাওয়া কষ্ট হইতো, পানিতে ডুবে যেত।
বিআইডব্লিউটিএ এর মাধ্যমে এখানে সংযোগ করা হয়েছে ৬টি স্পার্ট ও ২টি জেটি। টেকসই এই গ্যাংওয়ে দিয়ে এখন সহজেই ওঠানামা করতে পারবেন যাত্রীরা।
চরফ্যাশনের সঙ্গে ঢাকার একমাত্র যোগাযোগ মাধ্যম নৌপথ, আর বেতুয়া আমাদের সবচেয়ে বড় লঞ্চঘাট। এই লঞ্চঘাট থেকে প্রতিদিন কয়েক হাজার যাত্রী ঢাকায় চলাচল করে। বেতুয়া লঞ্চ ঘাটের কাছে একটি লঞ্চ টার্মিনাল উদ্বোধনের অপেক্ষায়। এইটি একটি আধুনিক মানের টার্মিনাল এবং এই টার্মিনালটা উদ্বোধনের পরে যাত্রীরা খুব সুন্দর এবং মনোরম পরিবেশে এখানে অপেক্ষা করতে পারবেন, মানে যতক্ষণ লঞ্চ না চালু হয় অপেক্ষা করতে পারবেন। এছাড়া অন্যান্য সুবিধা যেমন এখানে ক্যান্টিন সুবিধা আছে, ওয়াশরুম ফ্যাসিলিটিস আছে এবং বিশ্রামাগার আছে এবং এখানে তারা চাইলে বসে অবসর সময়ে নিউজ পেপারও পড়তে পারবে এবং অন্যান্য সুবিধাও তারা নিতে পারবে। আমার মনে হয় যে এই টার্মিনালটা উদ্বোধন করা হলে বা উদ্বোধন হলে যাত্রীদের ভোগান্তি কিছুটা কমবে।
নতুন এই টার্মিনাল চালু হলে শুধু যাত্রী ভোগান্তি কমবে না, বরং কর্মসংস্থান সৃষ্টি ও ব্যবসা বাণিজ্যের প্রসারেও অবদান রাখবে, এমনটাই আশা সংশ্লিষ্টদের।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।